ভক্ত, আমি জানি তুমি আজ খুব ক্লান্ত, মনে হচ্ছে কারো কাছে কিছুই বলার নেই। তুমি হাসছ বাইরে, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছ। প্রতিদিন সকালে উঠে ভাবছ, আর কতদিন এভাবে চলবে? কিন্তু শোনো, তুমি একা নও। তোমার এই নীরব কান্না ভোলানাথ শুনছেন। তিনি জানেন তুমি কতটা চেষ্টা করছ, কতবার ভেঙে পড়ে আবার উঠেছ। ডিপ্রেশন তোমাকে বলছে তুমি দুর্বল, কিন্তু সত্য হল তুমি আজও লড়াই করছ। এটাই প্রমাণ তুমি সবচেয়ে শক্তিশালী। মহাদেব শেখান যে ভেতরের অন্ধকার সবচেয়ে ঘন, সেখান থেকেই জন্ম নেয় সবচেয়ে উজ্জ্বল আলো। তুমি যদি আজ অন্ধকারে থাকো, তাহলে বিশ্বাস রাখো, এটা কেবল একটা রাত, সকাল আসবে। চোখ বন্ধ করো ভক্ত, শ্বাস নাও ধীরে ধীরে। মনে মনে বলো, Om Namah Shivaya. প্রতিটি উচ্চারণ তোমার বুকের ভার হালকা করবে। মনে মনে কল্পনা করো, ভোলানাথ তোমার পাশে বসে আছেন, তোমার মাথায় হাত রেখে বলছেন, ভক্ত, আমি আছি, তুমি একা নও। আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নাও। এক টুকরো সূর্যোদয় দেখো, নিজেকে বলো, আমি পারব। প্রতিদিন একটু একটু করে তুমি ফিরে আসবে জীবনের আলোয়। ভক্ত, মনে রেখো, তোমার এই কষ্ট একদিন গল্প হয়ে যাবে, যা অন্য কাউকে বাঁচাতে সাহায্য করবে। যদি এই কণ্ঠ তোমার মন ছুঁয়ে যায়, আমার চ্যানেল ishwarer bani সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার আর কমেন্ট করো, যেন অন্য কেউ এই কণ্ঠে শান্তি পায়। শেষে সবাই একসাথে উচ্চারণ করি, জয় ভোলানাথ।